আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে খানা খাওয়ার কতিপয় সুন্নত সম্পর্কে আলোচনা করব। যখন আমরা খানা খাওয়ার জন্য খানা সামনে আসবে তখন বিসমিল্লাহ বলবো। খানা খাওয়ার শুরুতে প্রথমে দুইবার হাত ধোবো কবজি পর্যন্ত এবং কুলি করব। অতঃপর প্রথমে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খানা খাওয়া শুরু করব। যদি কোনো কারণবশত দোয়া ভুলে যাই তাহলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা এই দোয়াটি পড়ব। তাহলে খানা খাওয়ার শুরুতে যে বরকতহীন হয়ে গেছিলো পুনরায় আবার বরকত ফিরে আসবে। এ সম্পর্কে একটি হাদিস আছে যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এক সাহাবী খানা খাইতেছেন, তার সাথে সাথে শয়তানও খানা খাইতেছে। হঠাৎ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন যে শয়তান খানা খাওয়া থেকে উঠে বমি করতেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কী আমল করেছ? তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, প্রথমে আমি দোয়া ভুলে গেছিলাম, পরে আমি এই দোয়াটি পড়ছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার দোয়ার বরকতে আল্লাহ তাআলা শয়তানকে তার খাবার হজম করতে বাধা প্রয়োগ করেছেন এবং সে বমি করে সব খানা বের করে দিয়েছে। অতএব আমরা সকলে খানা খাওয়ার শুরুতে দোয়া মনে না থাকলে মাঝখানে বিসমিল্লাহি আউয়ালাহু ও আখির এই দোয়াটি পাঠ করব। এবং যখন খানা খাওয়া শেষ হবে তখন একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করব, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।